আসসালামু আলাইকুম। গত 15 বছরে হানিফ এন্টারপ্রাইজের বহরে কোনো এসি বাস নামতে সকল রকম বাধা কিন্তু দেওয়া হয়েছে এবং এসি বাস তাদেরকে জোর করেই অনেকটা নামাতে দেওয়া হয়নি। এটার পিছনে কারণ কি সেটা তো আর সবাইকে খুলে বলতে হবে না। তবে বাংলাদেশের যদি আপনি টপ 4 কিংবা বিগ 4 বলেন, সেখানে শ্যামলী আছে, সোহাগ আছে, গ্রিন লাইন আছে এবং হানিফ এন্টারপ্রাইজ আছে। তবে অবাক করার বিষয় হলো সবার এসি বাস ঠিকঠাক নামলেও হানিফের এসি বাস একদমই ঠিকঠাক নামেনি। অনেকগুলো নন এসি বাস তারা বাধ্য হয়ে নামিয়েছে, এসি বাসের রেজিস্ট্রেশন তারা পায়নি। সম্প্রতি তারা একটি মিৎসুবিশি ফুসো এসি বাস নামায়, যেটা একটি ফেক রেজিস্ট্রেশন তারা ইউজ করে, কারণ বিআরটিএ থেকে তারা রেজিস্ট্রেশন পাচ্ছিল না। বাসটি অবি মোটরস থেকে তৈরি হওয়ার পর অনেকদিন বসে থাকে, তবে রেজিস্ট্রেশন ঠিকঠাক না পাওয়ার কারণে ফেক রেজিস্ট্রেশন দিয়ে চালানোর চেষ্টা করে। সে সময় সময় টিভি কিন্তু তাদের এগেনস্টে একটি ভিডিও তৈরি করে এবং নতুন অনেক কোম্পানি আপনি দেখবেন যে নতুন এসেও তারা এসি বাস নামাতে পারছে। তবে হানিফের মতো একটা বড় কোম্পানি, যাদের বহরে বাংলাদেশের সবচেয়ে বেশি বাস কিংবা সাউথ এশিয়ার one of the biggest bus company Hanif Enterprise, তারা চাইলেও এসি বাস তাদের বহরে যুক্ত করতে পারেনি। ভলভো থেকে ঠিকঠাক মেনটেন্যান্স না পাওয়ায় অনেকগুলো ভলভো বাস কিন্তু তাদের বসে গেছে। তবে আশা